আমার সামনে সেদিনকে তুমি ধলির কোমরের মধ্যে লাথিটা মারলে কেন? কি করেছো?
দলির কোমরে লাথি মারতে পারি, সে কি করছে?
কেন মারতে পারো কেন?
এখানে যে ওকে আমি বাড়িতে, কুকুরকে কেউ মানুষের জন্ম দেয়?
তুমি ওকে জন্ম দিয়েছো যে তুমি ওকে মারবে? তাহলে তুমি ওকে কোমরের মধ্যে মারলে কেন? লাল বাচ্চাটা তাহলে কোথায় গেল সেটাই বলছি।
বাচ্চাটাকে পানিহাটি ওই যে মাঠটা আছে ওখানে ছেড়ে দেওয়া হয়েছে। আগেও আমাদের আমরা এর আগেও তিনটে কুকুরকে ছেড়ে দিয়েছি, এনজিও থেকেও নিয়ে যাওয়া
না, এনজিওর তরফে
সরকার
হয়নি, আমরা জাস্ট ছেড়ে দিয়েছিলাম।
এবার রাস্তায় যদি এত কুকুর সমস্ত থাকে, সবার দায়িত্ব তো আমাদেরকে নিয়ে নেওয়ার তো নেই।
ছেড়ে দেওয়ার পরে না, আপনি কার কাছে অনুমতি নিয়ে আপনি এই ডগটাকে ফেলে দিয়ে এসছেন? আর এই যে অনুমতি নেওয়াটা, আপনি কার কাছে, কার কথাটা বলতে চাইছেন? অনুমতি নেওয়ার জন্য আপনি কার কথা বলতে চাইছেন? সোশ্যাল মিডিয়া বলুন, আপনি এখানে মিডিয়া দাঁড় করিয়ে দিন না, আমি একই উত্তর করবো। তারপরে আমার এই যে মেয়ে,
একটা ছোট্ট প্রাণ যেটাকে ভালোবাসা দেওয়ার কথা ছিল, সেই প্রাণটাই আজ পরিবার নামধারী কিছু মানুষের নির্মম নির্যাতনের শিকার। এই ভিডিওটি শুধু একটি অভিযোগ নয়, এটা হলো একটি নিষ্ঠুর মানুষের মুখোশ উন্মোচনের গল্প, যারা নিজের মুখেই স্বীকার করে নিয়েছে ওরা একটা ছোট্ট পাপ্পিকে ঘর থেকে দূরে সরিয়ে দিয়েছে, যেটা ভারতের প্রাণী সুরক্ষা আইনের সরাসরি লঙ্ঘন।
ফেলে দিয়েছেন কোথায়?
ফেলে দেবো কেন? এখানে থাকতো, প্রচন্ড চেঁচামেচি করতো, তারপরে সেটার কোনো কারণ আমরা খুঁজে পেলাম না।
হ্যাঁ, আচ্ছা, কি হয়েছিল, কেন চেঁচামেচি করতো? মানে আপনাকে দেখে যতটুকু ভাবছি বুঝছি যে আপনি যখন ওকে লাই দিয়েছেন ভালো হয়েছে, খেতে দেন তো ওকে?
আমাদের না না ওকে আমরা ওকে কখনো, ও কখনো ঘরে খায়, কখনো সারাদিন খেলো না, ওখানে গিয়ে বাইরে ওরা খেতে দিতে আসে, যে রেস্কিউ টিম আছে ওদের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
ওই বিশুর কথা যে ধর ফোন করেছিল তার কথা বললো বিশ্বজিৎ।
হ্যাঁ,
এবারে ও কি করতো, এইখানে চেঁচামেচি করতো। এবং আমাদের বাড়িতে একজন মানে প্রচন্ডই খুব অসুস্থ, এও সবসময় চেঁচায় না, এই আপনাদের দেখেছে তাই চেঁচাচ্ছে।
এও চেঁচাচ্ছে। আচ্ছা
খুব অসুস্থ একটা পেশেন্ট আছে, যে আমার যা, এই মেয়েগুলোর কাকিমা, কুকুরের চিৎকার বা যে কোনো প্রচন্ড চিৎকারে প্রচন্ড অসুবিধা হয়।
আচ্ছা,
এবং আমরা ভেলোরে নিয়ে গিয়েছিলাম, ভেলোর থেকে বলছে যে ওর মাথার ভিতরে সিস্ট আছে এবং এই সিস্টের কারণেই ওর এটা হচ্ছে।
সিস্ট আছে। আচ্ছা,
তারপরে এটা শুধু না, ওকে হয়তো খেতে দিলাম রাত বিরেতে না, হঠাৎ হঠাৎ করে এমনভাবে মানে কাঁদতো না, চেঁচিয়ে উঠতে বুঝতে পারতাম না, খুব কান্নাকাটি করতো হঠাৎ কিছু কারণ নেই।
ওরা অ্যাংজাইটি ইস্যু হতে পারে, অ্যাংজাইটি ইস্যু, ওদেরও মেন্টাল প্রবলেম হয়, ভয় হয়, ভীতি হয়, সব ওদের মধ্যেও আছে।
হ্যাঁ, ভয়ের কারণে হতে পারে, ভয়ের হয়, ভীতি হয়, দুঃখ হয়, কষ্ট হয়, সবই হয়, যেমন মানুষের হয় সেরকম ওদেরও।
একদম এক্স্যাক্টলি তাই।
আপনি আমাকে কি বুঝাবেন?
না, লাল বাচ্চাটা তাহলে কোথায় গেল সেটাই বলছি।
বাচ্চাটাকে পানিহাটি ওই যে মাঠটা আছে ওখানে ছেড়ে দেওয়া হয়েছে। আগেও আমাদের এখানে 3-4টে কুকুর ছিল।
আপনি নিশ্চয়ই এটা জানেন, আপনি যখন কোথায় বন দপ্তরে কি আছেন,
আমার বাবা ফরেস্ট অফিসার ছিলেন,
ছিলেন? আচ্ছা, কোথায় ছিলেন?
বড়জোড়া থেকে রিটায়ার করেছেন, এখন আর পৃথিবীতেই নেই।
যাই হোক, ওই চারটে কুকুরকেও তো তোমরা ছেড়ে দিয়ে এসেছিলে।
আপনি তাহলে এই আইনটা জানেন
ওখানেই ওরা আছে।
আছে?
যে
হ্যাঁ,
খেতে দিয়ে আসো না দেখে আসো?
আমরা প্রায় দিনই যখন আমরা ওদিক থেকে, হ্যাঁ বলুন, লটা
মেন কথা একটাই যে আপনি ছেড়ে দিয়েছেন লোক,
কেউ নেই
বলুন,
হ্যাঁ লোকেশনটা ক্লিয়ার হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু বাই ল আপনি কিন্তু ওকে রিলোকেট করতে পারেন না।
পানিহাটি মাঠের সামনে রেগুলার আমি যাই।
আপনি এরা যখন আছে ওই বিশুকার নাম বললেন, তাদের কাছে হেল্প চাইতেন, বলতেন যে কি করা যায় তো একটু দেখ, বা টেম্পোরারি কোনো শেল্টারে পাঠানো, কোথাও একটা এই যে এটাও তো, এটা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন সোশ্যাল মিডিয়ার যুগ।
কোন শেল্টারে আমরা পাঠাবো? তারপরে কি একটা স্ট্রিট dog. শুনুন, সোশ্যাল মিডিয়া বলতে আপনি কত সোশ্যাল মিডিয়া জানতে চান? কার কাছে আপনি অনুমতি নিতে বলতে চান?
অনুমতি ব্যাপারটা
আমার কাছে এই কথাটাই এসেছিল, by whom are you asked to remove from your home this she dog?
remove from is that he or she? Is that a dog or a bitch?
She bitch.
She was a bitch.
হ্যাঁ, she was a bitch.
Okay. Bitch, okay.
মানে কার কাছে অনুমতি নিয়ে আপনি এই ডগটাকে ফেলে দিয়ে এসছেন? আর এই যে অনুমতি নেওয়াটা, আপনি কার কাছে, কার কথাটা বলতে চাইছেন? অনুমতি নেওয়ার জন্য আপনি কার কথা বলতে চাইছেন? সোশ্যাল মিডিয়া বলুন, আপনি এখানে মিডিয়া দাঁড় করিয়ে দিন না, আমি একই উত্তর করবো। তারপরে আমার এই যে মেয়ে ভেলোর যেতে হচ্ছে,
ভেলোরে যেতে হচ্ছে, যার জন্য আমরা কুকুরটিকে ছেড়ে দিয়ে এসেছি। আমাদের ঘরে শুধু ধলিই রয়েছে।
এক সপ্তাহ হয়নি।
আমার কথাটা কিন্তু সেটা নয়।
আর বিশ্বজিৎকে, শুনুন, বিশ্বজিৎকে বলছেন, বিশ্ব
আপনি যে লজটা বলছেন,
না না, লাঠিটা কেন, মানে এই কি জন্য?
তুমি ঘরে যাও, তুমি ঘরে যাও, তুমি ঘরে যাও। তুমি কোমরের মধ্যে সেদিনকে আমার সামনে লাথি মারলে কেন?
বলছি যে আমি জাস্ট এরকম ভাবে নিয়ে ওকে বললাম যে যা,
না ওইভাবে না, ক্যাচ করে লাথি মারলে কিচ্ছু হবে কি হবে না।
কিছু হবে না।
আজকে যদি বেকায়দায় লেগে যায় তখন তুমি কি করবে? ট্রিটমেন্ট না করে অন্য জায়গায় ফেলে দিয়ে আসবে?
আমি কি কারণে কাকে ট্রিটমেন্ট করবো না করবো, এটা কিন্তু তোমার ব্যাপার নয়।
হ্যাঁ, ট্রিটমেন্ট না করে ফেলে দিয়ে আসবে? তার আগে বাংলায় কথা বলো, বাঙালি তো না হিন্দুস্তানি না মুসলিম, কোনটা কোন জাত?
হ্যাঁ, তুমি কোন জাতে, তুমি কোন জাতে?
আমি বাঙালি, বাঙালি, বাংলা ভাষায় কথা বলছি, বাংলা ভাষায় কথা বলছি।
You are not তোমার কিন্তু আমার বাড়ি এসে আমি এখনই কিন্তু আমি ব্যবস্থা নেব, আমি ব্যবস্থা নেব।
যা খুশি করো, যা খুশি করো, যা খুশি করো, তুমি যা খুশি করো।
আমি ফরেস্ট অফিসে ফোন করতে বাধ্য হব, আমি পুলিশে ফোন করতে বাধ্য হব, আমি সমস্ত জায়গায় ফোন করবো, যেখান থেকে আমি রেস্কিউ করতে বাধ্য হব আমি।
তুমি বনে যাবে, বনে জঙ্গলে যাবে, যা খুশি করো, যা খুশি করো, যা খুশি করো।
You may get out. I can't speak to you. ধৌলিকে কেন মারা হয়েছে? আশ্চর্য কথা, ধৌলিকে কি আমরা জন্ম দিয়েছি? এই সেই কথাবার্তা। কেন আমরা এই চিংড়িকে ছেড়ে দিয়েছি? কেন একে ছেড়ে দিয়েছি? আশ্চর্য।
না না, আমি কেউ ঢুকতে দিল না। ওনার তোমার বউ, তোমার বউ তো উনি। আচ্ছা যাই হোক, ওই কুকুরটাকে, যে সাদা কুকুরটাকে এখন কি হচ্ছে না, কুকুরটা কোথায় রয়েছে সেটা জানার জন্য এসেছি। উনি তো হাজার কথা বলে গেল।
আরে কুকুরটা তো
লাল কুকুরটা যেটা ছিল, লাল কুকুরটা যেটা ছিল এখানে, ওই তো বলেছে তো যে আমি
কি বলবো দেখা, আমরা ছাড়িনি কোনো কুকুর, আমাদের এইটা রয়েছে ঘরে থাকে।
তাহলে লাল কুকুরটা কোথায় গেল সেটাই তো জিজ্ঞাসা করতে।
আমি কি করে বলবো?
আমি তো তোমাকে জিজ্ঞাসা করতে আসি, তোমাকে তো জিজ্ঞাসা করতে আসিনি।
হাজার কুকুর আসে এখানে। আমাদের ঘরে গার্জিয়ান, কে ঘরে বসে কেন কথা বলতে এসছো? তুমি এসছো কেন?
আমি কথা বলতেই এসেছি।
কিসের জন্য?
কুকুরটা কোথায় গেল সেটা জানার জন্য।
ওই তো কুকুর, ওই কুকুর।
লাল কুকুরটা।
লাল কুকুর চিনি না, আমি জানি না।
আচ্ছা,
কোথায় লাল কুকুর? অনেক কুকুর আসে এখানে, খেতে দিয়ে চলে যায়।
আপনাদের বাড়ির পেছনে একটা লাল রঙের ছোট বাচ্চা কুকুর ছিল না?
কোনো ছিল না কুকুর।
আমি দেখে গেছি ছিল।
আপনি অনেক কিছু দেখতে পারেন, আমি বলছি ছিল না।
আরে
মহাকান্তর কথা তো have any evidence regarding all?
আমাদের ওটা রয়েছে, ওকে খেতে দিই বাস।
ঠিক আছে, কি বলবে?
আর ভিডিওটা করো না, হ্যাঁ চালা।
না না, আপনাদের যে আপনি নিশ্চয়ই এটা জানেন, আপনি যখন বিক্রি করছেন ওগুলো আপনাদের কি আছে?
আমাদের এখানে 3-4টে কুকুর ছিল। আমার বাবা ফরেস্ট অফিসার ছিলেন,
ছিলেন, আচ্ছা, কোথায় ছিলেন?
বড়জোড়া থেকে রিটায়ার করেছেন, এখন আর পৃথিবীতেই নেই।
যাই হোক, ওই চারটে কুকুরকেও তো তোমরা ছেড়ে দিয়ে এসেছিলে।
না না, আপনি তাহলে এই আইনটা জানেন যে
ওখানেই ওরা আছে।
আছে?
হ্যাঁ,
খেতে দিয়ে আসো না দেখে আসো?
দাঁড়ান দাঁড়ান,
আমরা প্রায় দিনই দেখি যখন আমরা ওদিক থেকে।
মেন কথা একটাই যে আপনি ছেড়ে দিয়েছেন
হ্যাঁ বলুন, লটা
কেউ নেই,
লোক, হ্যাঁ
বলুন,
পানিহাটি মাঠের সামনে রেগুলার আমি যাই।
লোকেশনটা চেঞ্জ হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু বাই ল আপনি কিন্তু ওকে রিলোকেট করতে পারেন। আপনি এরা যখন আছে ওই বিশুকার নাম বললেন, তাদের কাছে হেল্প চাইতেন, বলতেন যে কি করা যায় তো একটু দেখ, বা টেম্পোরারি কোনো শেল্টারে পাঠানো, কোথাও একটা এই যে এটাও তো, এটা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন সোশ্যাল মিডিয়ার যুগ।
কোন শেল্টারে আমরা পাঠাবো? তারপরে কি একটা স্ট্রিট dog. শুনুন, সোশ্যাল মিডিয়া বলতে আপনি কত সোশ্যাল মিডিয়া জানতে চান? কার কাছে আপনি অনুমতি নিতে বলতে চান?
অনুমতি ব্যাপারটা
আমার কাছে এই কথাটাই এসেছিল, by whom are you asked to remove from your home this she dog?
remove from is that he or she? Is that a dog or a bitch?
She bitch.
She was a bitch.
হ্যাঁ, she was a bitch.
Okay, bitch, okay.
মানে আমার মেয়ে যে ছিল, সে মেয়ে ওই
না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ দাঁড়ান, ওনাকে বলতে দিন, ওনারটা
চিংড়িকে ফেলে
না না,
শুনি আমি।
রাখা হয়েছে,
বলুন বলুন, কি বলুন?
ওই হচ্ছে পেশেন্ট।
না না, আমার জন্য শুনুন, ও যে কুকুরটি নিচে থাকতো, মেন হচ্ছে আমার ব্রেনে প্রবলেম আছে, ঠিক আছে?
হ্যাঁ সে তো উনি বললেন।
হ্যাঁ, এবার আমাদের শরীরের অবস্থা কারোরই ভালো না,
হ্যাঁ
আর বছরে আমাদের 4-5 বার করে সিএমসি ভেলোর যেতে হচ্ছে,
যার যার জন্য আমাদেরকে ভেলোরে যেতে হচ্ছে, যার জন্য আমরা কুকুরটিকে ছেড়ে দিয়ে এসেছি। আমাদের ঘরের শুধু গলিই রয়েছে।
এক সপ্তাহ হয়নি।
আমার কথাটা কিন্তু সেটা নয়,
আর বিশ্বজিৎকে শুনুন, বিশ্বজিৎকে বলছেন, বিশ্বজিৎকে কিন্তু বলা হয়েছিল একবার প্রথম যখন আমাদের এইখানে কুকুরগুলো ছিল, তারপরে কিন্তু আমরা ছেড়ে দিয়ে এসেছিলাম পরে, সেটা যখন গঙ্গার ওদিকেও ছেড়ে দিয়ে এসেছিলাম, তারা তাদেরকে কিন্তু নিয়ে গেছে, আর তারা ওখানে নেই।
আপনি যে লসটা বলছেন, আমরা এর আগেও 3টে কুকুরকে ছেড়ে দিয়ে এসেছি। বিশ্বজিৎকে আমি প্রথমে বলেছিলাম, ও বলেছিল পানিহাটি মাঠে, ওখানেও নেই।
আর এই যে কুকুরটি,
আর এই যে যারা নিয়ে গেছে, ইয়েস, আমাদের,
মানে কোনো খবর আছে যে কোনো ইনজিওর নিয়ে?
হ্যাঁ, নিয়ে গেছে।
হ্যাঁ, আমার
এনজিও তরফে নিয়ে যাওয়া হয়েছে বা কিছু?
এনজিও করতে নিয়ে যাওয়া হয়নি, কারণ এনজিও থেকেও নিয়ে যাওয়া
এনজিও করতে না, এনজিওর তরফে
সরকার।
হয়নি। আমরা জাস্ট ছেড়ে দিয়েছিলাম।
শুনুন, এবার রাস্তায় যদি এত কুকুর সমস্ত থাকে, সবার দায়িত্ব তো আমাদেরকে নিয়ে নেওয়ার তো ই নেই।
ছেড়ে দেওয়ার পরে
না, আপনি তো নেননি সবার
আর
আমাদের এখানে
দায়িত্ব।
আমরা তো এই কুকুর তো নিইনি, এইখানে এই বাড়িতে ছিল।
থাকতো। আর
শুনুন, এই বাড়িতে কুকুরটিকে ওর বাবা মা এখানে ছেড়ে দিয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা খেতে টেতে দিতাম। তারপরে ও একদিন এখানে যখন ওই বাড়িতে ওনারাই নিজেরা ঝামেলা করে কুকুরটাকে বার করে দিয়েছে, তখন এইখানে এসে থাকতো।
আচ্ছা,
এবার আমরা খেতে দিতাম, আমরা কিন্তু পুষিনি দিদি।
আমাদের পোষাও না, আর পুষতে গেলে আমরা এই একমাত্র ধৌলিকে,
আর যখন পুষতে পুষতে গেছে আমি না করেছি, যার দরকার নেই পোষার কোনো, কেন সত্যি কথা শরীরের অবস্থাও ভালো না, তারপরে মেয়েদের পরীক্ষা আছে, স্কুল আছে,
কারণ কি তারপরে আমাদের এই যে মেয়েটাকে, একটা মেয়ে আছে আমার নিজেরই বড় মেয়ে, তাকে নিয়ে বছরে 3-4 বার করে আমার ভেলোরে যেতে হচ্ছে।
আমার এদের এর অপারেশন আছে, মেয়ের
বড় একটা মেয়ের যে আমাকে ডাকলো চশমা পরা যে মেয়েটি, তার দিদি, তার অপারেশন।
আচ্ছা ঠিক আছে, সবই বুঝলাম। আমার সামনে সেদিনকে তুমি ধলির কোমরের মধ্যে লাথিটা মারলে কেন? কি করেছো?
ধৌলির কোমরে লাথি মারতে পারি, সে কি করছে?
কেন মারতে পারো কেন?
আমি যেখানে আমি বাড়ি, কুকুরকে কেউ মানুষের জন্ম দেয়?
তুমি ওকে জন্ম দিয়েছো যে তুমি ওকে মারবে?
তোমার
তাহলে তুমি ওকে কোমরের মধ্যে মারলে কেন?
না না, লাঠিটা কেন? মানে কি জন্য?
তুমি ঘরে যাও, তুমি ঘরে যাও, তুমি ঘরে যাও। তুমি কোমরের মধ্যে সেদিনকে আমার সামনে লাথি মারলে কেন?
আমি ওকে বলছি যে আমি জাস্ট এরকম ভাবে নিয়ে ওকে বললাম যে যা ঘরে যা,
না ওইভাবে না, ক্যাচ করে লাথি মারলে
এবার আমি বলি, আমি বলি, আমি বলি,
কিছু হবে না।
কিচ্ছু হবে কি হবে না? আজকে যদি বেকায়দায় লেগে যায় তখন তুমি কি করবে? ট্রিটমেন্ট না করে অন্য জায়গায় ফেলে দিয়ে আসবে?
আমি কি কারণে
আজকে ওনার
হ্যাঁ, ট্রিটমেন্ট না করে ফেলে দিয়ে আসবে?
কাকে ট্রিটমেন্ট করবো না করবো, এটা কিন্তু তোমার ব্যাপার নয়।
তার আগে বাংলায় কথা বলো, বাঙালি তো না হিন্দুস্তানি না মুসলিম, কোনটা কোন জাত?
হ্যাঁ, তুমি কোন জাতে, তুমি কোন জাতে?
আমি বাঙালি, বাঙালি, বাংলা ভাষায় কথা বলছি, বাংলা ভাষায় কথা বলছি।
You are not তোমার কিন্তু আমার বাড়ি এসে আমি এখনই কিন্তু আমি ব্যবস্থা নেব, আমি ব্যবস্থা নেব।
যা খুশি করো, যা খুশি করো, যা খুশি করো, তুমি যা খুশি করো।
আমি ফরেস্ট অফিসে ফোন করতে বাধ্য হব, আমি পুলিশে ফোন করতে বাধ্য হব, আমি সমস্ত জায়গায় ফোন করবো, যেখান থেকে আমি রেস্কিউ করতে বাধ্য হব আমি।
তুমি বনে যাবে, বনে জঙ্গলে যাবে, যা খুশি করো, যা খুশি করো, যা খুশি করো।
You may get out. I can't speak to you. ধৌলিকে কেন মারা হয়েছে? আশ্চর্য কথা, ধৌলিকে কি আমরা জন্ম দিয়েছি?
কি হয়েছে?
এই সেই কথাবার্তা। কেন আমরা এই চিংড়িকে ছেড়ে দিয়েছি? কেন একে ছেড়ে দিয়েছি?
তুমি যাও ঘরে। কোথা দিয়ে এসছো তুমি? কে ঢুকতে দিল হঠাৎ এসে বাড়িতে?
না না, আমি কেউ ঢুকতে দিল না।
না না, কেন, কি ব্যাপারটা কি?
ওনার ওয়াইফ উনি ডাক
ওনার, তোমার বউ, তোমার বউ তো উনি।
কে আমার বউ? আমার বউ না, মেজো বউ।
আচ্ছা যাই হোক, ওই কুকুরটাকে, এই যে সাদা কুকুরটাকে এখন কি হয়েছে না, কুকুরটা কোথায় রয়েছে সেটা জানার জন্য এসেছি।
এখন কি হয়েছে?
উনি তো হাজার কথা বলে গেল।
কোথায় রয়েছে মানে কোন কুকুর?
লাল কুকুরটা যেটা ছিল,
যাও না, কোন কুকুর?
লাল কুকুরটা যেটা ছিল এখানে,
কোন কুকুর ছাড়িনি আমরা।
ওই তো বলেছে তো যে আমি,
উনি কি বললো দেখা, আমরা ছাড়িনি কোনো কুকুর, আমাদের এইটা রয়েছে ঘরে থাকে।
তাহলে লাল কুকুরটা কোথায় গেল সেটাই তো জিজ্ঞাসা করতে।
আমি কি করে বলবো? কোথায় হাজার কুকুর আসে এখানে,
আমি তো তোমাকে জিজ্ঞাসা করতে আসি, তোমাকে তো জিজ্ঞাসা করতে আসিনি,
আপনাদের
আমাদের ঘরে গার্জিয়ান। কে ঘরে বসে কথা বলতে এসছো? তুমি এসছো কেন?
আমি কথা বলতেই এসেছি।
কিসের জন্য?
কুকুরটা কোথায় গেল সেটা জানার জন্য।
ওই তো কুকুর, ওই তো কুকুর।
লাল কুকুরটা।
লাল কুকুর চিনি না, আমি জানি না
আচ্ছা,
কোথায় লাল কুকুর। অনেক কুকুর আসে এখানে, খেতে দিয়ে চলে যায়।
আপনাদের বাড়ির পেছনে একটা লাল রঙের ছোট বাচ্চা কুকুর ছিল না?
কোনো ছিল না কুকুর।
আমি দেখে গেছি ছিল।
আপনি অনেক কিছু দেখতে পারেন, আমি বলছি ছিল না।
আরে
অবান্তর কথা তো Do you have any evidence regarding
আমাদের ওটা রয়েছে, ওকে খেতে দিই, বাস।
ঠিক আছে, কি বলবে?
আর ভিডিওটা করো না, হ্যাঁ।
না না, আপনাদের যে
চালা।